জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, কয়জন? চারজন। এই চারজন হলেন চিফ ফেরেশতাদের, সবার উপরে, সবার বড়। এক একজনের উপরে আল্লাহ রাব্বুল আলামিন এক একটা দায়িত্ব দিয়ে রেখেছেন। প্রথমে আসুন জিব্রাইল, তার দায়িত্ব হচ্ছে যুগে যুগে লৌহে মাহফুজ থেকে, আল্লাহ পাকের আরশে আজিম থেকে আল্লাহ পাকের নির্দেশনা, আল্লাহ পাকের হুকুম আহকাম, আল্লাহ পাকের কেতাব, খোদাই গ্রন্থ, এগুলো যুগে যুগে নবীদের কাছে পৌঁছানো। পিয়ন ছিলেন, পিয়ন, ডাক পিয়ন। দায়িত্ব কি? যে চিঠিগুলো আসে আরেক দিক থেকে, এগুলোকে নাম দেখে দেখে জায়গা মতো সেট আপ করা, বিতরণ করা। এক কথায় আমরা বলতে পারি তিনি আল্লাহ পাকের আরশে আজিম, যেটা অনন্ত বিশ্ব চরাচরের, আমাদের বুঝার জন্য আমরা বলতে পারি রাজধানী, নাকি? রাজধানী আরশে আজিম। সেই আরশে মোয়াল্লার হেড অফিস থেকে যুগে যুগে যত টেলেক্স, যত টেলিগ্রাম, যত ফ্যাক্স, যত মেসেজ আল্লাহ যুগে যুগে নবীদেরকে দিয়েছেন, পাঠিয়েছেন, এগুলোকে আনা নেওয়া করেছেন যিনি, তার নাম জিব্রাইল। জিব্রাইল। আরেকজন মিকাইল, নাম্বার 2, তার দায়িত্ব হচ্ছে যে পুরা মাখলুক, তাদের জীবন জীবিকা, রেজেক, রুজি, এগুলো বন্টন করা। খাদ্যমন্ত্রী নাকি? খাদ্যমন্ত্রী, সহজ করার জন্য বললাম আর কি। এই দিকটা তিনি অপারেট করেন, দেখাশোনা করেন, আল্লাহর নির্দেশ অনুযায়ী তিনি ব্যবস্থা গ্রহণ করেন। ইসরাফিল নাম্বার 3, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের দায়িত্ব হলো, আল্লাহ তাকে যেদিন সৃষ্টি করেছেন সেদিন তিনি একটা বাঁশি, একটা হুইসেল, একটা সিঙ্গা, এটা এইভাবে মুখে দিয়ে আল্লাহ পাকের আরশের পাশে আল্লাহ কুন বলেছেন, তিনি সৃষ্টি হয়ে গেছেন। জিব্রাইল মিকাইলও ঠিক এইভাবে হয়েছে।
তার ডাইন হাতটা বাঁশির গোড়ায়, ডাইন হাত এইভাবে ধরা, বাম হাতটা বাঁশির মাঝখানে এইভাবে ধরা, বাঁশিটা মুখে নিয়ে আল্লাহ পাকের আরশের দিকে এইভাবে তাকিয়ে আছেন। যখনই আল্লাহ বলবেন ফায়জা জা ওয়াদ রাব্বি জা লাহু দাক্কা ওকানা ওয়াদ রাব্বি হাক্কা, আল্লাহু আকবার। এইভাবে বাঁশি নিয়ে আল্লাহ পাকের আরশে আজিমের দিকে তাকিয়ে আছেন কেন? যেই মুহূর্তে আল্লাহ বলবেন উনফুক, ফুক দাও, কোনো দিকে খেয়াল নাই, শুধু একদিকে। আল্লাহর নির্দেশে একটা সেকেন্ড দেরি হয়ে যায় নাকি, যার জন্য তিনি এইভাবে স্ট্যান্ড টু পজিশনে 100 ভাগ প্রস্তুতি নিয়ে তিনি দায়িত্ব পালন করার জন্যে দাঁড়িয়ে আছেন। আল্লামা খাকানি রহমতুল্লাহ আলাই তার ব্যাখ্যায় তফসিরে লিখেছেন, প্রথম মানুষ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ফায়জা নুফিখা ফিস সুরে, আল্লাহ পাকের নির্দেশে যেদিন কেয়ামতের ধ্বংস সিংহায় ফুৎকার দেওয়া হবে, তাহলে সৃষ্টির শুরু থেকে কেয়ামত পর্যন্ত যত প্রাণী, যত জীব, যত জন্তু, যত মানুষ ছিল, আছে, আসবে, বাঁশিতে এতগুলো ছিদ্র আছে, বাঁশিটাতে এতগুলো ছিদ্র আছে। আরশ, কুরসি, লৌহ, কলম, চারটা কথা আমি বলেছি। আরশ আল্লাহ পাকের আরশ, কুরসি আল্লাহ পাক আরশে আজিমে যে সিংহাসনে বসা আছেন সেটার নাম কুরসি। লৌহ একটা প্লেট, ব্ল্যাকবোর্ড এই জাতীয়, যেখানে আল্লাহ পাকের নির্দেশে লেখাগুলা উঠে, আর জিবরাইল সেখান থেকে লেখাগুলা কালেকশন করেন। এরপর আল্লাহ বলেন এই লেখাগুলো ওই নবীর কাছে যাবে, এই নির্দেশগুলো ওই নবীর কাছে যাবে। এইভাবে করতে করতে সর্বশেষ যেই মহাগ্রন্থ আল কোরআন, যেটা সম্পর্কে আল্লাহ পাক বলেছেন বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লাউহিম, লৌহে মাহফুজে এটা লেখা আছে, সংরক্ষিত আছে। আসেন, মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যখন গিয়েছিলেন, 40 দিন তিনি সেখানে ইতিকাফ করেছিলেন। আরবাইনা লাইলা, কোরআন বলছে কতদিন? 40 দিন। 40 দিন তিনি ইতিকাফ করার পরে আল্লাহ পাক তার কাছে তাওরাত কিতাব নাজিল করলেন। একবারে, একদিনে, এক মুহূর্তে, একই সময় একত্রে। আমি কি বুঝাতে পেরেছি? তাফসিরে লেখে যে তাওরাত কিতাবে প্রধানত 12টা নির্দেশ ছিল। নতুন নিয়মে, বাইবেল নতুন নিয়মে যেগুলোকে বলা হয় ওল্ড টেস্টামেন্ট, ওল্ড টেস্টামেন্ট, 12টা নির্দেশ। জমরুদ কাঠের তক্তার মধ্যে লেখা ছিল, জমরুদ কাঠের তক্তার উপরে লেখা ছিল। কাঠগুলো 70টা উটের বোঝা ছিল।